এই ঘটনাকে কেন্দ্র করে আমার মনে হয় সঠিক নয়। যদি তাই হতো তাহলে হাতরাস উন্নাওতেও মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইতেন উনি, উনি চাননি। এবিভিপির নামে মিছিল করলে লোক হবে না, তার জন্য ছাত্র সমাজের নাম করে লোককে বিভ্রান্ত করে লোক ডাকার চেষ্টা। এই রাজ্যে এবিভিপি বলে কিছু নেই, বিজেপি বলেই প্র্যাকটিক্যালি মানুষ যে বিজেপিকে ভোট দেয় সেটা হচ্ছে তৃণমূল বিরোধী ভোটটা বিজেপি পায়। মানুষের আশা ছিল যে বিজেপি হয়তো পিসি ভাইপোকে ধরবে, অনেক বড় বড় কথা বলেছিলেন, মিডিয়া বাইনারি হয়েছিল, কোটি কোটি টাকা ইনভেস্ট হয়েছিল, মানুষের মোহ ভাঙছে। যদি সিবিআই এই মামলা ক্র্যাক করতে না পারে বিজেপি রাজ্য থেকে মুছে যাবে। দেখুন, একুশে জুলাইয়ের অভিজ্ঞতা, শুভেন্দুবাবু মমতা বন্দ্যোপাধ্যায় এক দলে ছিলেন, তখন ছিলেন, কীভাবে কে গুলি চালায়, কোথা থেকে গুলি চালায় ওরা দুজন ভালো বলতে পারবেন। নন্দীগ্রামে ওনারা দুজন এক দলে ছিলেন, ওনারা ভালো বলতে পারবেন নন্দীগ্রামে কীভাবে গুলি চালানোর ঘটনা ঘটানো হয়েছিল। দেখুন, শুভেন্দুবাবু যে দাবি করছেন সেটা আমার মনে হয় শুধুমাত্র এই ঘটনাকে কেন্দ্র করে আমার মনে হয় সঠিক নয়। যদি তাই হতো তাহলে হাতরাস উন্নাওতেও মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইতেন উনি, উনি চাননি, বরং হাতরাস উন্নাওতে ধর্ষকদের আড়াল করবার চেষ্টা করেছেন উনি যে রাজনৈতিক দল করেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলছি নির্যাতিতার এই ঘটনাকে কেন্দ্র করে শুধু নয়, দুর্নীতির দায় নিয়ে, আইন শৃঙ্খলার অবনতির দায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। কিন্তু তিনশো ছাপ্পান্ন জারির কথা যে বিজেপি বলছে বা একটা টাইমলাইন যে বিজেপি বেঁধে দিচ্ছে, আমরা তার সঙ্গে একমত নই। ভারতীয় জনতা পার্টি রিজেক্টেড হয়েছে মানুষের দ্বারা, মানুষের দ্বারা প্রত্যাখ্যাত একটা রাজনৈতিক দল যদি এই দাবি রাখে মানুষ ভালোভাবে নেয় না। আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন অথবা নির্বাচনের মধ্য দিয়ে আমরা তাকে হারাব।